বাংলাদেশের ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারি ইস্যুতে মার্কিন পররাষ্ট্র দফতর কি বলেছে?
Every government in which we have a relationship.
মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র ফার্নেন বলেছেন, ধর্মীয় স্বাধীনতা এবং শান্তিপূর্ণ প্রতিবাদের পক্ষে যুক্তরাষ্ট্র অবস্থান। বহিষ্কৃত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার ইস্যুতে মার্কিন প্রশাসনের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। আটক ব্যক্তিদের উপযুক্ত আইনি সুরক্ষা পাওয়ার অধিকার থাকা উচিত। যে কোনো প্রতিবাদ বিক্ষোভ শান্তিপূর্ণ হওয়া উচিত বলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মতামত। সময় সংবাদ, Times of Bangla.